এখন এমন একটা সময় যে চন্দ্রমল্লিকার চারা এখনই বসাতে লাগবে, নইলে সিজনের শুরুতে আমরা ফুল পাবো না। তো এই জন্য আমি কালকে সন্ধ্যের আগটাতে কিছু আগা কেটে এনে রেখেছিলাম। তো এগুলো বৃষ্টিও হয়েছে, কিছুটা নষ্ট হয়েছে, এই যে এইগুলো নষ্ট হয়ে গেছে, এগুলোতে তো হবে না। যেগুলো ভালো আছে সেগুলোকে আমি একটু কেটে ছেটে পরিষ্কার করে নিয়েছি, আর একটু দেখে নিচ্ছি আর কি। লাস্ট যেগুলো, এই যে কিছু পাতা নষ্ট হয়েছে বা যেগুলোতে বাড়তি পাতা আছে সেগুলো ফেলে দেব। এই পাতাগুলো নষ্ট হয়ে গেছে, এই পাতাগুলো ফেলে দেব। এমনিতে পোকাও ছিল খুব বেশি, ওয়েদারের জন্য গাছগুলোতে পোকা হয়ে যায় খুব তাড়াতাড়ি। তো আমি এগুলো সব কেটে ছেটে পরিষ্কার করে তারপরে লাগিয়ে দিচ্ছি। এখন মোটামুটি এগুলো ঠিকই আছে। এটা একটা পাতা ফেলে দিই, এই পাতাটা ভালো না, এই পাতাটারও অর্ধেকটা নষ্ট হয়ে গেছে। তো এইগুলো বিকেলবেলায় এনে একটু জল ছিটা দিয়ে রেখেছিলাম, খুব গরম ছিল কালকে, কিন্তু ওই জলটা একটু বেশি পড়ে গেছে বোধহয়, একটু জলটাতে ডিস্টার্ব হয়েছে, তবু বেঁচে যাবে। তো আমি এগুলো কেটে টেটে এরকম করে চারা বসানোর জন্য অন্তত পক্ষে এরকম আগাটা থাকবে, সাথে এরকম দুটো পাতা থাকবে, আর এতটুকু লম্বা হলে যথেষ্ট। এরকম করে আর নিচের পাতা যেগুলো থাকবে ওইগুলো এইভাবে কেটে বাদ দিয়ে দিতে লাগবে, এরকম করে। এই যে কেমন এরকম করে চারা, এখন চারা তৈরি করে যদি আমরা লাগিয়ে দিতে পারি, এক চারা বসালে বড় জোর 10 দিন, তখন শেকড় ঠিক মতো বেরিয়ে যায়। 10 থেকে 15 দিন রেখে তারপরেই দেখা যাবে যে যথেষ্ট পরিমাণে শেকড় বেরিয়ে গেছে। আর একটুখানি দেখে লাগাতে লাগবে, যদি পোকা টোকা থাকে ওইগুলো একটুখানি পরিষ্কার করে একটুখানি নিম পাতার জল ছেঁচে জল করে ওইটার মধ্যে একটুখানি নেড়ে চেড়ে তারপরে লাগালে ভালো হবে। তো এই আমি এগুলো এনে রেখেছিলাম, এগুলো আমি, এটা তো নষ্টই হয়ে গেছে, এটা হবে না আর। জল পড়লে উল্টে উল্টে ছিল আর কি, আমি লক্ষ্য করিনি। তো আর এনে রেখেছি এই যে একটা মাটির থালা, এই থালাটার মধ্যে এখন আমি এই চারাগুলো বসাবো আর কি। আর বালি, এই যে বিল্ডিংয়ের কাজ করে নদীর বালি, সেই বালি, এই যে বালি এনে রেখেছি। এখন এই বালিটাকে আমি, বালিটা ধুয়ে দিতে পারলে ভালো হয়, আমি ধোয়াধুয়ি করিনি, আমার একটুখানি আঙুলেও প্রবলেম হয়েছে, একটা আঙুল কেটে ফেলছি, তো এই সমস্তর জন্য একটু ভেজাল হয়ে গেছে, তো আমি আর এই ভেজালে যাইনি।
তাতে কিছু হবে না। অনেক সময় কি হয়, এগুলোর মধ্যে ওই ড্যাম্পের কিছু জার্ম টার্ম থাকলে অনেক সময় ড্যাম্প হয়ে যায়, ড্যাম্প হয়ে চারা উঠতে উঠতে ওই চারাতে পচা লেগে যায় শেকড়ের দিকটাতে। তো এই জন্য বালিটা একটু ধুয়ে বসালে একটা চারাও, একটা আগাও নষ্ট হয় না আর কি, প্রত্যেকটা থেকেই চারা পাওয়া হয়ে যায়। যতটা আগা লাগাবো ততটা চারা হবে, কিন্তু ওই বালিটা না ধুয়ে লাগালে অনেক সময় দুটো চারটা নষ্ট হয়ে যায়। এই জন্য ধুয়ে বালিটাকে, যেমন এইটার মধ্যে আমি বালিটা নিলাম, জল দিলাম, কিছু দিয়ে নেড়ে ওপর থেকে যেই ঘোলা ঘোলা জলটা হবে সেই জলটা ঢেলে ফেলে দিয়ে আরেকবার জল দিয়ে আরেকবার নেড়ে জলটা ঢেলে ফেলে দিলে তলায় যে পরিষ্কার বালিটা হবে সেই বালিটা দিয়ে বসালে চারা সবচাইতে ভালো হয় আর কি। তো আমি এমনি বসিয়ে দিচ্ছি, এটাতেও হবে, পরে দেখাবো চারা হয়ে যাবে যখন। আগেও হয়তো আমি এই চারা বানানো কিছুটা হয়তো দেখালে দেখিয়ে থাকতে পারি, ঠিক মনে নেই, যাই হোক এখন আমি আবার এখানে দেখাচ্ছি কি করে আমি চন্দ্রমল্লিকা এক্ষুনি না বসালে চন্দ্রমল্লিকা কিন্তু দেরি হয়ে যাবে। তো এই জন্য আমরা এখন চন্দ্রমল্লিকা চারাটা বসিয়ে দিচ্ছি। এই থালাটার সাইডে একদম থিকনেস কম তো, তো এই জন্য আমি এরকম করে দিলাম একটু, যাতে জলটা বেরিয়ে এখানে থাকে, নইলে পরে প্রথম জল দিলে জল যা বাড়তি হবে, একটুখানি জলটা ওই স্প্রেয়ার দিয়ে দিলেই সবচাইতে ভালো হয়, নইলে জল দেওয়ার সময় ইয়ে হয়ে যায়। আমি এরকম করেই করে দিচ্ছি, এরকম করেও করা যায় লাইন লাইন করে, আবার এমনিতেও বসিয়ে দেওয়া যায়। লাইন করে বসালে কি হয়, চারা কোনটা হলো কোনটা হলো না বোঝা যায় আর কি। তো এখন এখান থেকে আমি বেছে যেগুলো একদম ভালো সেইগুলো আগে লাগিয়ে দিই। এটার এই পাতাটা নষ্ট হয়েছে কিন্তু বাকিটা ভালো আছে, তো এইটা এখানে লাগিয়ে দিচ্ছি। আমি এটা খুলেই নেই, আসলে আমার আঙ্গুলটা কেটে ফেলছি, এই জন্য একটুখানি প্রবলেমের জন্য এত কিছু করেছি।
প্লাস্টিক লাগিয়ে নিয়েছি, ভেতরে ব্যান্ডেজ লাগানো আছে, বিশেষ একটা অসুবিধা হবে না। তবু এরকম করে আমরা একটা একটা করে এরকম একটু গ্যাপ রেখে না লাগালে যখন শেকড় বেরোবে তখন শেকড়টা, একটার শেকড় টান দিলে আরেকটা হয়তো উঠে আসবে। এখন আমার টব তৈরি আছে দুটো, তখন যদি আমার ইয়েটা কি বলে চারা যদি পাঁচটা উঠে আসে তাহলে তো অসুবিধা। তো সেই জন্য আমরা চেষ্টা করব একটু গ্যাপ রেখে, এরকম গ্যাপ রেখে যদি লাগাই লাইন করে, তাহলে এটাকে এদিকে ঘুরিয়ে দিলে ভালো হবে। হ্যাঁ, এইরকম করে লাগাই, যাতে একটাকে টান দিলে শেকড়টা ছড়িয়ে যায়, তো একটা টানে আরও তিনটা উঠে আসে। তো এই জন্য এরকম করে লাগাচ্ছি যে যখন টব যা রেডি করব ততটাই আমি চারা তুলে নেব, নইলে চারা নষ্ট হবে। তুলে রাখলে চারা লাগাতে না পারলে চারা নষ্ট হয়ে যাবে। তো আমি এরকম করে এগুলোকে লাগিয়ে দিলাম। এটাও তো গেছে একদম। কিছু গাছ আছে প্রায় নষ্ট হয়ে গেছে, ওগুলোর থেকে এনেছি যেগুলো আগা, সেগুলো বেশি ভালো না, আবার এনে লাগাতে লাগবে। তো একসাথে বেশি যে গাছটাকে পরিষ্কার করেছি সেই গাছটার আগা এনেছি, এরকম করে করে কালকে কিছু এনেছিলাম। তো এরকম করে লাগিয়ে দেব আমরা। এতটুকুই লাগালাম। এখন আমি এটার মধ্যে স্প্রে করে জল দিয়ে দেব। এটা একটুখানি আছে, ভালোই আছে, এটা লাগালেও চারা হবে। এইখানে লাগিয়ে দিই এটা, এইখানে থাক। এখন আমি এটাতে একটু স্প্রে করে জল দিয়ে দেব। তো আমি এই ইয়েটাতে, স্প্রেয়ারটাতে একটু জল ঢুকিয়ে নিয়েছি।
স্প্রে করে জল না দিলে এখন যেরকম ব্যালেন্সে রেখেছি এগুলো ব্যালেন্স নষ্ট হয়ে যাবে, এইটা এদিকে কাত হয়ে পড়বে, ওইটা ওইদিকে, কারণ এগুলো তো বালি, জলটা ঠিকমতো যদি একটু স্পিডে পড়ে তাতে ছড়িয়ে যাবে। এই জন্য এরকম করে যে কোনো একটা স্প্রেয়ার দিয়ে, যদি ঘরে স্প্রেয়ার এক্ষুনি না থাকে তাহলে ওই যে জলে খাওয়ার জলের বোতলগুলো আছে এগুলোতে ফুটো করে 4-5টা ফুটো করে নিলে এগুলোর মুখের মধ্যে চেপে জল দিলেও অনেকটা স্প্রেয়ারের মতো জল বেরোবে। এরকম করে জল ভালো করে একদম সুন্দর করে ভিজিয়ে দিতে লাগবে। আর একটু লক্ষ্য রাখতে লাগবে যাতে মাটিটা শুকিয়ে, বালিটা শুকিয়ে না যায়। শুকিয়ে গেলে কিন্তু চারা হবে না। তো আমি একদম ভালো করে বালিটাকে খুব ভালো করে ভিজিয়ে দিলাম। আর রোজ লক্ষ্য রাখতে লাগবে যাতে বালিটা শুকিয়ে না যায়, যাতে একটু স্যাঁতসেঁতে ভাব থাকে বালিটার মধ্যে, তাহলে খুব তাড়াতাড়ি করে চারাটা হয়ে যাবে। আর চারাটা হলে তখন ছোট একটা, ইচ্ছে করলে ওয়ান টাইম যে গ্লাসগুলো আছে সেই গ্লাসেও লাগাতে পারেন, বা ওই রকম ছোট 1-2 ইঞ্চি 3 ইঞ্চি টব এগুলোতেও লাগাতে পারেন। কিন্তু ছোট টবে তুলে লাগাবেন, বড় কোনো কিছুতে প্রথমবার চারা তুলে বড় কিছুতে লাগাবেন না, তাতে চন্দ্রমল্লিকা কিন্তু ভালো হয় না, গ্রোথ ভালো হবে না, গাছ মরেও যেতে পারে চারা। ছোট জায়গাতে লাগালে চারা মরবে না, চারা বেঁচে যাবে, একদম পুরো নিশ্চিন্ত মনে চারা বেঁচে যাবে, গাছ হয়ে যাবে। তো ওইটার মধ্যে যখন গাছটা একটু স্টেডি হয়ে যাবে, তারপরে এই মাসখানেক পরে আবার এর থেকে একটু বড় টবে লাগাবেন। তারপরে একদম তার কিছুদিন পরে যেই টবটা যেমন 6 ইঞ্চি বা 8 ইঞ্চি টবে রাখতে চান সেই টবের মধ্যে লাগিয়ে দেবেন পুরো মাটি টাটি ঠিকঠাক করে। আমি দেখাবো সামনে যে কি মাটি দেবেন, কি করবেন না করবেন সবটা দেখিয়ে দেবো। তবে চারা বসানোর আগে একটু দেখে নেবেন চারাতে যাতে পোকা না থাকে। এখন বর্ষা চলছে, চন্দ্রমল্লিকাতে কিন্তু ভীষণভাবে পোকার আক্রমণ হচ্ছে। আর ওই ছোট ছোট পোকাগুলো থাকে সবুজ রঙের বা কালো রঙের ছোট ছোট পোকাগুলো থাকে, ওইগুলোও থাকে, আর শুয়ো পোকা থাকে। এগুলো থাকলে কিন্তু রাতারাতি খেয়ে নষ্ট করে ফেলে। তো এই জন্য একটু পরিষ্কার করে পারলে একটুখানি নিম পাতার রস করে ওই জলের মধ্যে ইয়ে করে, বা আপনারা নিম তেল যারা ইউজ করেন ওইটা একটু জলের মধ্যে দিয়ে স্প্রে করে দেবেন, আর নইলে রস করে ওইটার মধ্যে একটু ডুবিয়ে তারপরে লাগিয়ে দিলে ভালো হবে। আমি কিচ্ছু দেইনি, যদিও আমার তো দেইনি আর কি, ইচ্ছে করলে দিলে ভালো হবে, তো অন্য কিছুর উপদ্রব কম হবে। আর বালিটা চেষ্টা করবেন ধুয়ে বালিটা ইয়ে করতে। আমার প্রবলেম হয়ে গেছে আঙুলের জন্য, তো আমি ধুতে পারিনি, কিন্তু আমার খুব ইমার্জেন্সি গাছগুলো আমার নষ্ট হয়ে যাচ্ছে। আমি এক্ষুনি যদি চারা না করি তাহলে আমার এই গাছগুলোর কিছু থাকবে না। তো আজকে আমি এই পর্যন্ত দেখালাম। এর পরের ভিডিওতে দেখাবো আমি কি সাইজের টবে মাটি, কেমন মাটি দিয়ে গাছগুলোকে, এই চারাগুলোকে তুলে লাগাতে হয় বা আমি লাগাবো, সেটা আমি দেখাবো। তো সবাই খুব ভালো থাকবেন। তাড়াতাড়ি করে চন্দ্রমল্লিকা চারা বসিয়ে দিন, নইলে কিন্তু দেরি হয়ে যাবে, ফুল পেতে দেরি হবে। আমরা চাই সবার আগে আর সবার শেষ পর্যন্ত আমাদের গাছে ফুল থাকুক। এই জিনিসটা শীতের ফুল, এই জিনিসটা যারা ফুল বাগান করে তাদের সবারই এই জিনিসটা থাকে মনে মনে। তো আপনাদের নিশ্চয়ই এরকম আছে, আমার তো আছে। তো চেষ্টা করবেন যাতে চারাটা বসিয়ে দিতে পারেন তাড়াতাড়ি, আর নইলে বাজারে চারা বেরোতে অনেক দেরি। ঠিক আছে, আজকে এতটুকু বললাম। আর সবাই খুব ভালো থাকবেন, একটু লাইক শেয়ার করবেন, ভালো লাগলে একটু সাবস্ক্রাইব করবেন, আর কিছু জানার থাকলে কমেন্ট বক্সে লিখে পাঠাবেন। সবাই খুব ভালো থাকবেন, তাড়াতাড়ি চন্দ্রমল্লিকার চারা বসিয়ে দিন।